মানে দুর্দশার অন্যতম একটা কারণ সেটা হলো বেদাত এটুক বলে একটু বসেন দশ মিনিট সময় নেব এটা একটু ইম্পর্টেন্ট টপিক এটা একটু বুঝতে হবে খুব ইম্পর্টেন্ট এই কারণে উম্মার মধ্যে অনেক ফাঁসাদ সৃষ্টি হয়েছে ফেদার সৃষ্টি হয়েছে এবং মানুষ নবীর সুন্নত থেকে মুখ ফিরিয়ে এখন সব বেদাতি আমল করা শুরু করেছে আর এই বেদাতগুলোকে মানুষ সামাজিকতা বলে চালিয়ে দেওয়ার চেষ্টা করছে খুব খেয়াল রাখবেন নবিসাল্লাহ কোয়াহিনী হাসিম শুন না মানে আল্লাহ্লাহক কোরআন নাসিল করেছেন তার রসুলের হাদিস আছে আমাদের সামনে কোরআন এবং হারিস নবী যেভাবে আমল করেছেন আমরা সেভাবে আমল করি এর নাম শুনলাম শাহবাহীক এর মধ্যে আল্লাহ মোহানুন যেভাবে করেছেন আমরা সেটা করি এর নাম শুন মানে নবিসাল্লাহ ওয়ারিসাম বলছেন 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 নাই সুইং পুল তোমাদের মধ্যে আমার পরে যারা বেঁচে থাকবেন ফাস ইহরা ইউতিলা তোমাদের মধ্যে

যেমন তাওহিদে থাকতে হবে শিরিক করা যাবে না ঠিক তেমনি সুন্নতে থাকতে হবে বেদাত করা যাবে না সুন্নত কেমন নবী সাল আলী হাসালাম ঘুমিয়েছেন যেভাবে সেইভাবে ঘুমাবো সুন্নত নবীজি ঘুমিয়েছেন ঘুমানোর আগে অজু করেছেন ডান দিকে কাজ করেছেন আল্লাহ ইসমিকে আমুদ ওয়া আহিয়া বলেছেন সুরা মূল তেলাওয়াত করেছেন পারলে আপনি করবেন আয়তাল মুরসি পড়েছেন সুরা বাকারা শেষের তিনটা আয়াত করেছেন হ্যাঁ তেত্রিশ বার তেত্রিশ বার আলহামদুলিল্লাহ একবার পড়েছে ঘুমিয়ে গেছে এখন যদি নবীর কাজ হবে এখন যদি ঘুমানোর নতুন বের করি কোনদাত হয়ে যায় বেদাত শব্দের অর্থ হচ্ছে নতুন আবিষ্কার একটু মনোযোগ দেন প্লিজ একটু বসেন এইটুক শেষ করে দিচ্ছে বেদাত শব্দের অর্থ হচ্ছে নতুন আবিষ্কার সুন্না মানে যেমন আদর্শ রীতি আল্লাহ পাকের সুন্নত আছে নবী সাল আলী ভাসালামের আছে আমরা তার সুন্নত মেনে জীবন বলবো ইনশাআল্লাহ আল্লাহ পাক তৌফিক দান করুক ঠিক তাওহিদের বিপরীত যেমন শিখ থাকে সুন্নতের বিপরীত থাকে কি বেদান মানে নতুন আবিষ্কার এটাকে দুই ভাগে ভাগ করা যায় খেয়াল করি একটু আমার দিকে কয় ভাগে ভাগ করা যায় দুই ভাগ একটা হচ্ছে দুনিয়াবি ক্ষেত্রে নতুন আবিষ্কার একটা দিনের ক্ষেত্রে নতুন আবিষ্কার দুনিয়াবি ক্ষেত্রে মানে কি এই যে মোবাইল ফোন আপনার হাতে আছে এই মোবাইল ফোন কি রাসুলের যুগে ছিল সাহাবিদের যুগে ছিল এই যে লাইটিং করেছি নবীর যুগে এরকম লাইট ছিল মাইকে কথা বলছি নবীর যুগে মাইক ছিল এরোপ্লেন আমরা এয়ারক্রাফটে সফর করছি নবীর যুগে এয়ারক্রাফট ছিল খেয়াল করে দেখেন আমরা যখন বাহনে উঠছি

ঘোড়ার পিঠে উঠে পড়েছেন ওই সময়কার সমসাময়িক বাহনের পিঠে উঠে আমরা যুগের সমসাময়িক বাহনের উঠে একই দোয়া করছি দোয়া কি চেঞ্জ হয়েছে না বাহন চেঞ্জ হয়েছে এই যে বাহন যে পরিবর্তন হয়েছে এটা টেকনোলজি না প্রযুক্তি টেকনোলজি এটা হচ্ছে দুনিয়ার ক্ষেত্রে বেদা যেটা সম্পূর্ণ জায়েস কথা বুঝতে পারছেন এটা সম্পূর্ণ জায়েজ যতক্ষণ পর্যন্ত না স্পষ্ট কোনো দলিল পাওয়া যাচ্ছে এটার এগেনস্টে যেটা হারাম স্পষ্ট দলিল না পাওয়া যাওয়া পর্যন্ত এটাকে আপনি বৈধ রাখতে পারেন এটা একদম আর একটা বেদা আছে দিনের ক্ষেত্রে বেদা দিনের ক্ষেত্রে কেমন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন মান আহদাসা ফি আমরিনা হাদা সহি মুসলিম হাদিস নাম্বার সতেরোশো আঠারো নবীজি বলছেন মান আহদাসা ফি আমরিনা হাদা মা লাইসা মিনহু ফাহুয়া রাদ্দ কোন ব্যক্তি যদি এই দিন ইসলামের মধ্যে এমন কোন আমল চালু করে যে আমলে যে আমলের সমর্থনে আমাদের পক্ষ থেকে কোনো প্রমাণ নাই সেটা এরদ বা প্রত্যাখ্যান বা সেটা বাতিল নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসে বলেছেন বান আহদাফা ফি আমল না হাদামা নিস মিনহু ধরত মান আমিল আমালান লাইসা আলাইহি রদ কথা বলতে বলেন দেখি বেদাতের শব্দ অর্থ কি নতুন আবিষ্কার কয় প্রকার হয় কয় প্রকার হয় একটা দুনিয়াবি ক্ষেত্রে যেমন বললাম যে এই যে প্রযুক্তিগত মেদা যেগুলো হয়েছে এগুলো জায়েজ জায়েজ না যতক্ষণ পর্যন্ত না এগুলোর বিপরীতে কোনো দলিল স্পষ্ট পাওয়া যাচ্ছে ততক্ষণ পর্যন্ত জায়েজ আর একটা ক্ষেত্রে ক্ষেত্রে দিনের যেটা সেটা কি জায়জ হবে না জায়েজ হবে দিনের ক্ষেত্রে যদি আমরা এমন কোনো আমল করি নেকির আশায় সবাবের আশায় যেটা রাসুল করেন নাই সাহাবিরা করেন নাই এবং তবে ইমামগণ সবার থেকে প্রমাণিত না এই কাজটা যদি সবের আশায় করতে যাই যার পক্ষে কোনো দলিল পাওয়া যায় না সেটাকেই বাতিল প্রত্যক্ষ করবে বলা হয় কথা বুঝতে পারছেন কিনা উদাহরণ দিলে এবার ক্লিয়ার হবে কয়েকটা ভাবে হতে পারে যেমন এক এক নাম্বার ধরন ধরন কেমন মনে করেন আপনি মনে করেন যে আপনি হালুয়া রুটি সেমাই খাবেন খুব ভালো কথা হালুয়া রুটির সেমাই খাওয়া কি যায় না যায় এই খাবারটা হালাল না খারাপ হালাল আপনি আজ এখনও খেতে পারেন আপনি সকালেও খেতে পারেন আপনি দুপুরেও খেতে পারেন যখন ইচ্ছা তখন খেতে পারেন কিন্তু যদি আপনি কোন দিবসকে কেন্দ্র করে এরকম একটা সংস্কৃতি চালু করেন যে আজকে পনেরোই সাবান আমরা সবাই এখন হালিয়ে দিলাম এই যে একটা দিনকে কেন্দ্র করে আপনি একটা নতুন কাজ শুরু করলেন এই কাজটাকে আমরা বেদান করে ফেলছি মনে করেন আপনি দরুদ পড়বেন খুব ভালো কথা দরুদ ভালো জিনিস দরুদ পড়লে নাকি হয় কিন্তু দরুদ পড়লে নাকি হয় রসুলের জীবনী চর্চা করলে নাকি হয় তাকে সালাম দিলে নাকি হয় সব ঠিক আছে কিন্তু এখন যদি আপনি নবীর জন্ম দিবসটাকে কেন্দ্র করে এই কাজগুলোকে ঘটা করে করার চেষ্টা করেন যেটা নবীজি করেন নাই সাহাবিরা করেন নাই এটা হলো ধরনগত কথা বুঝতে পারছেন এক দুই আসেন একটা হয় জিন্স মানে প্রকরণ এটা কেমন পাক আমাদেরকে কুরবানি করতে বলেছেন চতুষ পর্যন্ত চতুষ পর্যন্ত বুঝি চার এখন ঘোড়ারও তো চার এখন যদি আমরা কোরবানি করতে কি এখন ঘোড়া কোরবানি করা শুরু করি বলেন কি বুঝলেন আচ্ছা কোরা বাদ দেন মুরগি কোরবানি করা শুরু করেন মোরগ কুরবানি করা শুরু করেন মনে করলেন যে সমস্যা কি এটাও তো আল্লাহর সৃষ্টি হালাল তো মুরগি খাওয়া তো হালাল মোরগ খাওয়া তো হালাল তো গরু ছাগল বাদ দিয়ে মুরগি কোরবানি করলাম কি সমস্যা করতে পারবেন না কারণ আল্লাহ পাক চতুষ্পদ জন্তু কোরবানি কথা বলেছে এটা যদি করেন জিনিসগত বেদাত হয়ে যায় কথা বুঝতে পারছেন তিন নাম্বার একটা হচ্ছে একজনকে আমরা বলি আদাত বা সংখ্যাগত যেমন আল্লাহ পাক বলেছেন এশার নামাজ পড়তে চার রাকাত ফরজ নামাজ কয় রাকাত চার রাকাত কেউ যদি মনে করে এখন না নামাজ খুব ভালো কাজ নামাজ পড়লে নাকি হয় চারের জায়গায় আমি পাঁচ রাকাত পড়ব কি হবে ফজরের নামাজ দু রাকাত ফরজ আর কেউ যদি মনে করে নামাজ তো খুব ভালো জিনিস ভালো কাজ পড়লে কি সমস্যা নামাজ তো পড়লে নাকি হয় দু রাকাত পড়লে হয় চার রাকাত পড়লে আরো বেশি নাকি হয় আর চার রাকাত পড়া শুরু করবে কি হবে গ্রহণযোগ্য না এটা তো এই যে কিছু মানুষ এখানে করছে তারপর কিছু মানুষ কি বলছে যে গ্রহণ চন্দ্র করা যায় করছে না মানুষ কিছু মানুষ কবর পূজা করছে করছে কিছু মানুষ মাজারের পূজা করছে কিনা কিছু মানুষ মৃত ব্যক্তির কাছে নজর মানব করে কিনা কিছু মানুষ মৃত ব্যক্তির কাছে এই যে কুরবানি জবাই করে কিনা কিছু মানুষ এই যে জাদুবিদ্যার চর্চা করছে কিনা তারপর ওই যে ভাগ্য গণনা করছে কিনা রাশিফল থেকে কিছু মানুষ টিয়া পাখির মাধ্যমে ভাগ্য গণনা করছে কিনা প্রত্যেকটা রং না প্রথম শিল্প হচ্ছে আপিদার বিশ্বাসের আল্লাহ ছাড়া কেউ সন্তান দিতে পারে বিশ্বাস করলে শিল্প আল্লাহ ছাড়া কেউ আমাকে পরকালে বাঁচাবে বিশ্বাস করলেই শিল্পী আল্লাহ ছাড়া কেউ আমাকে ভালো করতে পারে বিশ্বাস করলে শিল্প খারাপ করতে পারে বিশ্বাস করলে শিল্প আল্লাহ ছাড়া কেউ উপকার অপকার করতে পারে বিশ্বাস করলে শিল্প আল্লাহ থেকে সব হয় এই কনসেপ্টের বাইরে গেলেই শিরিক হয়ে যাবে সবকিছু থেকে হয় তো এই যে লা লা আফিদার বিষয় প্রথমে আফিদার মধ্যে শিরিক ঢুকেছে একটা শিরিক ডুবেছে আমলের মধ্যে আমল আমলগুলোর মধ্যে কিরকম এই যে আল্লাহ বাদ দিয়ে অন্য কাউকে চেষ্টা করা আল্লাহ বাদ দিয়ে অন্য কারোর জন্য নজর মানুষ করা আল্লাহ বাদ দিয়ে অন্য কারো জন্য নেই যে আপনি কোবানি করছেন হ্যাঁ আল্লাহ ছাড়া অন্য কারোর কাছে করছেন সবই শিখ এই যে আপনি হাতের মধ্যে একটা বালা পরে আছেন বালাটা খুললে বললে খোলেন কেন খোলেন না আপনার ধারণা এটা খুলে ফেললে আপনার ক্ষতি হবে রোগ আর ভালো হবে না এই যে আকিদা শিলকি আঁকিদা সিরকি আঁকিদা টাটকা শিল্পী আঁকিদা যদি মনে করেন যে এটা খুললে এই যে আংটি একটা পরেছেন মনে করেন এই নিয়েতে বলে থাকেন যে এই আংটি পরার পরে আমার রোগ ভালো হবে টাটকা শিলকের এমনি যদি পড়েন সৌন্দর্য বর্ধনের জন্য পড়েছি কোনো সমস্যা এমনি মানে আমারোগীর নিয়া দুজন এইটি এতে পড়েন এই আংটিটা পড়লে আমার রোগটা ভালো হবে খুললে আর রোগ ভালো হবে না শিল্প হয়ে গেছে তারপরে বিয়ে হচ্ছে না তাবিজ করতেছে তাবিজ করলে বিয়ে হবে না হয়ে যাবে আবার